মহেশ একটা ব্যাংকে গিয়ে দু হাজার টাকা তুলেছে, তাতে পঞ্চাশ আর একশো মিলিয়ে মোট বত্রিশটা নোট আছে। কোম্পানি চেয়েছে পঞ্চাশ টাকার নোট কতগুলি সে পেয়েছে। দেখো, এটাকে অনেক রকম ভাবে করা যায়, আমি এখন এটাকে অ্যালিগেশন দিয়ে করব। কিভাবে করব? আমি প্রথমে ধরে নিচ্ছি বত্রিশটা নোটই পঞ্চাশ টাকা, তার মানে কত টাকা হচ্ছে বলতো? ষোলোশো টাকা। এর পরের বারে ধরে নিচ্ছি বত্রিশটা নোটই একশো টাকা, তাহলে কত টাকা হচ্ছে? বত্রিশশো টাকা। তাহলে দু হাজার টাকা তুলেছে আমাদের মহেশ। এরপরে আমরা অ্যালিগেশনের খেলাটা এবারে শুরু করব। ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা দুটো করে শূন্য প্রথমেই উড়িয়ে দিলাম। এই অ্যালিগেশনটা হচ্ছে এইভাবে বা এভাবে সংখ্যাগুলো ছোট থেকে বড় আকারে থাকবে। যদি এভাবে করি, দেখো এটা থেকে এটা বিয়োগ করব, সেটা হচ্ছে আমাদের বারো, এবার এখান থেকে এটা বিয়োগ করবো সে চার। এরপরে এদের অনুপাত দেখে নাও, থ্রি is to এক ছিল এটা টাকা, হয়ে গেল সংখ্যা। তার মানে পঞ্চাশ টাকা আর একশো টাকার অনুপাত হয়ে গেল তিন is to এক। টোটাল কত? চার। যেটা আমাদের চার, সেটাই ব্যাংক থেকে দিয়েছে টোটাল বত্রিশটা। তার মানে এক মানে কত? আট। চেয়েছে তোমাকে পঞ্চাশ টাকার নোট, সেটা আমাদের কাছে তিন, আট গুণ করে দাও, হয়ে যাবে চব্বিশ টাকা, চব্বিশটা। তার মানে পঞ্চাশ টাকার নোট পেয়েছে, অপশন ডি চব্বিশ is the right answer.